এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচের আগে প্রস্তুতি নিতে ভুটানের সাথে খেলবে bangladesh। ভুটানের বিপক্ষে ম্যাচকে ঘিরে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে bangladesh football দল। মঙ্গলবার সন্ধ্যা 7:30টায় জাতীয় স্টেডিয়ামে ভুটানের বিপক্ষে মাঠে নামবে জামাল ভুঁইয়ার দল। তাই ম্যাচের আগের দিন শেষবারের মতো প্রস্তুতি সেরেছে দুই দল। প্রথমে bhutan এবং পরে প্রস্তুতি সারে hamza চৌধুরী এবং ফাহমিদুলরা।
স্বাগত জানাচ্ছি ক্রীড়ালোকের সকল
ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে দুই দলের অধিনায়ক এবং কোচ তাদের লক্ষ্যের কথা জানালেন। প্রবাসী ফুটবলার যুক্ত হয় এই মুহূর্তে তারকা সমৃদ্ধ bangladesh দল। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী মিডফিল্ড bangladesh-এর। তারপরও bangladesh-এর বিপক্ষে জয়ের প্রত্যাশা bhutan কোচের। ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হলেও কোনোভাবেই ছাড় দিতে চান না হেভিয়ার কেব্রেরা। এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে পূর্ণ আত্মবিশ্বাস ধরে রাখতে চান। যদিও এই ম্যাচে hamza চৌধুরী এবং ফাহমিদুল ইসলাম খেলবেন, তবে খেলার সম্ভাবনা নেই আরেক কানাডিয়ান প্রবাসী সামিত সোমের।
নাম্বার ওয়ান গোলকিপার নিতুম মারমাকে নিয়ে কিন্তু
কোচের কথার প্রতিফলন দেখা গেল bangladesh-এর প্র্যাকটিসে। এদিন প্র্যাকটিসের শুরু থেকেই আগ্রাসী ছিলেন ফুটবলাররা। কাজ করেছেন ট্যাকটিস এবং পাসিং নিয়ে। বডি ল্যাঙ্গুয়েজও ছিল আগ্রাসী। মূল ম্যাচের আগে কোনোভাবেই তারা অঘটনের শিকার হতে চান না।
আপাতত
আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে bangladesh। এর মধ্য দিয়ে প্রায় 4 বছর পর জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ হতে যাচ্ছে। তবে সেই ম্যাচের আগেই ভুটানের বিপক্ষে নিজেদের প্রস্তুতি সারতে যাচ্ছে bangladesh।
গা গরম করে নিয়েছে প্রথমে এবং।